আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আমি পবিত্র কোরআনের সূরা আনফালের 33 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের সূরা আনফালের 33 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন এরকম নন যে তাদের সাজার ব্যবস্থা করবেন যেখানে আপনি উপস্থিত আছেন, এবং এমনও নন যে ওদের সাজার ব্যবস্থা করবেন, ওদের সাজা দেবেন যেখানে ওরা ক্ষমা চাইবে। তো এই আয়াতের কিছু অংশ বাদ দিয়ে বর্তমানে যে সমস্ত ভাইরা, মুসলিম নামধারী ভাইরা বিভিন্ন কবিরা গুনাহ প্রতিনিয়ত করে আসছেন, বড় বড় গুনাহ করেছেন এবং এখনো করে যাচ্ছেন, কুফরি করছেন, ইনারা খুব খুশি হয়ে ফেসবুকে দেখলাম যে এই আয়াতটির একটি শব্দ বাদ দিয়ে পোস্ট দিয়েছেন। আর এই পোস্টটা দেখে অনেকেই খুশি হচ্ছেন যারা প্রতিনিয়ত এখনো এই কবিরা গুনাহ, বড় বড় গুনাহ করে যাচ্ছেন। তারা ভাবছেন যে এই তো আল্লাহ এমন নন যে আল্লাহ তাদের শাস্তির ব্যবস্থা করবেন, আল্লাহ তাদের শাস্তি দিবেন। এমন নন যে আল্লাহ তাদের শাস্তি দিবেন ওরা ক্ষমা চাওয়ার পরেও, তাহলে আমরা ক্ষমা চেয়ে নেব, তাহলে তো বেঁচে যাচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না ভাই। এই বিষয়টা এরকম যে আল্লাহ রব্বুল আলামিন এই কথাটি বলেছেন, এই আয়াতটি নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের মধ্যে দাওয়াত দিতেন ইসলামের, তখন তারা প্রথমের দিকে চড়াও হয়ে কথা বলতো, তো তখন বিয়াদবি করত। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে যখন ওরা বুঝতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটার মধ্যে যুক্তি আছে এবং এটা গ্রহণযোগ্য কথা, তখন তারা চিন্তা করে যে যদি আমরা ক্ষমা চাই তাহলে ক্ষমা করবেন কিনা। সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি পাঠিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। বলে দেন যে যেখানে আপনি উপস্থিত আছেন সেখানে ওরা ক্ষমা চাইবে আর আমি ক্ষমা করব না, ওদের শাস্তির ব্যবস্থা করব, এমনটা আমি নই। অর্থাৎ আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম তার ভাষায় বলছেন যে আল্লাহ এমনটা নন যে তাদের শাস্তির ব্যবস্থা করবেন যেখানে আপনি উপস্থিত আছেন এবং তারা ক্ষমা চাইছে, তারপরেও তাদের শাস্তির ব্যবস্থা করবেন, আল্লাহ এমনটা নন।
এ ব্যাপারে অন্যান্য অনেকগুলো আয়াত আছে, আমি একটি আয়াতের উদ্ধৃতি দিতে চাই। সেটা হলো যে পবিত্র কোরআনের সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা কাফের অনেক কবিরা গুনাহ করেছেন, খারাপ খুন খারাপি, ঘুষ, সুদ, মানে যত রকম খারাপ কাজ আছে, বড় বড় গুনাহ আছে, সমস্ত গুনাহ তারা করেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পরে যখন তারা বুঝতে পারল, কিছু লোক বুঝতে পারল যে মোহাম্মদ যে কথাটি বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তখন তো ওনারা বায়াত গ্রহণ করেননি, সেই জন্য মোহাম্মদ বলছে সালাম দিচ্ছেন না। তো ওনারা বলছেন যে মোহাম্মদ যে কথাগুলো বলছে কথাগুলোর মধ্যে যুক্তি আছে। এখন আমরা যদি ইসলাম গ্রহণ করতে চাই তাহলে অতীতের এই কুকর্মগুলোর কি হবে? আমরা যে অতীতে বড় বড় গুনাহ করে আসছি, এই গুনাহগুলোর কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনারা সেই প্রস্তাবটা দিলেন। তখন রাসূল সাল্লাম আল্লাহর শরণাপন্ন হওয়াতে এই আয়াত নাজিল করে দিলেন যে আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হয়েও না, যদি কেউ তওবার মতো তওবা করে, অর্থাৎ আন্তরিকভাবে অন্তর থেকে অতীতের খারাপ কাজগুলোকে ঘৃণা করে, খারাপ মনে করে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং অতীতে ভবিষ্যতে আর করবে না বলে তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং অতীতের সমস্ত গুনার পরিবর্তে গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দিবেন। তো এই আয়াতটি নাজিল হয়েছিল সূরা জুমারের 53 নম্বর আয়াতে। তো এইখানে বোঝা যায় যে কাফেররা যদি কখনো বুঝতে পারে যে ইসলাম ধর্ম সত্য, পবিত্র কোরআন সত্য, আল্লাহ আল্লাহ রাসূল সত্য, অর্থাৎ ইসলামের বাণী যদি তারা সত্য বলে গ্রহণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অতীতের গুনাহগুলো সব মাফ করে দেবেন এবং তাদের সাজার ব্যবস্থা করবেন না। তো এই আয়াতটির সাথে এই সূরা আনফালের 33 নম্বর আয়াতের মিল আছে। কিন্তু এইখানে যারা এই যে মানে খুব চালাকি করার চেষ্টা করছেন যে আয়াতে কিছু অংশ বাদ দিয়ে তাদের সুবিধা হচ্ছে যে কথাগুলো রাখলে, সেই কথাগুলো রেখে ফেসবুকে পোস্ট করে দিচ্ছেন। এটা দেখে যারা দুর্নীতিবাজ, যারা প্রতিনিয়ত কবিরা গুনাহ করে আসছে, কুফরি করে আসছে, তারা খুশিতে বাগবাগ যে তাহলে তো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ এমন নন যে তাদের শাস্তির ব্যবস্থা করবেন, শাস্তি দিবেন। শাস্তি তো আল্লাহ দেবেন না, মাফ চাইলে মাফ হয়ে যাবে। না ভাই, এই কথাটি আমাদের আপনাদের জন্য নয়, এটা কাফেরদের জন্য।
সেটাই যদি হয় তাহলে আমি সেটা বুঝে আজীবন ঘুষ খেয়ে আসবো, আজীবন সুদের কারবার করে আসবো, আজীবন খুন চুরি ডাকাতি সমস্তগুলো করে কোটিপতি হয়ে গেলাম, পরবর্তীতে মাপ ক্ষমা করে দিবে আল্লাহ, আমি মাপ চেয়ে নিলাম। মাপ চাইলেই যদি মাপ পাওয়া যায় তাহলে অতীতের কুকর্মগুলো করতে আমার সমস্যা কি? অতীতে যে কাজগুলো করব বা করে আসছি সেখানে তো আমার ভয়ের কিছু নাই। আমি তওবা করলে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হলো ওই কথাগুলো বলা হয়েছে কাফেরদের জন্য, আর আমরা যারা ইমানদার বলে দাবি করি, মুসলিম বলে দাবি করি, তাদের জন্য না। তাদের জন্য আরেকটি আয়াত আল্লাহ, একাধিক আয়াত পবিত্র কোরআনে রয়েছে, তার মধ্যে একটি আয়াত আমি উদ্ধৃতি দেই। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুনাফিকুন বড় সূরা না, ছোট ছোট 7-8টা 9টা আয়াত আছে। তো এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওরা হেদায়েত পাবে কি করে? ওরা তো কুফরি করেছে, ঈমান আনার পরে কুফরি করেছে, করেই যাচ্ছে, ওদের তো তওবা কবুল হবে না। এই কথাটি আবার সূরা নিসার 18 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে যারা সারা জীবন কুকর্ম করে এসে শেষ জীবনে তওবা করবে তাদের তওবা আমি কবুল করি না। একই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ইমরানের 90 নম্বর আয়াতে, যারা কবিরা গুনাহ, বড় বড় গুনাহ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তাদের তওবা আমি কখনো কবুল করি না। ঠিক একই কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 137 নম্বর আয়াতে, যারা কবিরা গুনাহ করতে করতে কুফরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, কুফরি করে আবার তওবা করে, কুফরি করে আবার তওবা করে, কুফরি করে আবার তওবা করে, এরকম যারা করে তাদের তওবা আমি কবুল করি না এবং তাদের কোনো মাপও করব না। আপনারা আয়াতগুলো মিলাই দেখবেন। সুতরাং এই আয়াতগুলোর প্রেক্ষিতে আপনাদের বোঝা উচিত যে এই যে সূরা আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আল্লাহ এমন নন যে তাদের শাস্তি দেবেন। এই কথাটি বলা হয়েছে কাফেরদের জন্য। কাফেররা শুরু থেকে, তার জীবনের শুরু থেকেই ইসলামকে বুঝে নাই। যখন তারা বুঝতে পারছে তখন যদি তওবা করে, আল্লাহ বলছেন যে তার সমস্ত গুনাহ মাফ করে দেব। সুতরাং আমরা যারা মুসলিমের ঘরে জন্ম নিয়ে মুসলিম দাবি করি অথচ এই কবিরা গুনাহ করে আসছি, চুরি, ডাকাতি, ঘুষ, সুদ, খুন, খারাপি, এই যতগুলো খারাপ কাজ আছে, বড় বড় গুনাহ আছে, এগুলো করে আসছি আর মনে করছি যে আল্লাহ মাফ করে দেবেন। এটা আমার আপনার জন্য না ভাই, এটা কাফেরদের জন্য।
সুতরাং আপনাদের এই কথাগুলো শুনে পরিষ্কার হওয়া দরকার, খোলাসা হওয়া দরকার যে এই বিষয়টা নিয়ে কোরআনের আয়াতকে দুই চারটা শব্দ চুরি করে রেখে ফেসবুকে পোস্ট দিয়ে আনন্দ পাওয়ার কিছু নাই ভাই। সাবধান হতে হবে যে আমরা মুসলিম, আমাদের দ্বারা যেন কবিরা গুনাহ না হয়। আর আল্লাহ বলছেন যে যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলো বাকি সব গুনাহ মাফ করে দিয়ে আমি তাদের বেহেশতে প্রবেশ করাবো। সূরা নিসার 31 নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং বিষয়গুলোকে মাথায় নিয়ে বিবেচনা করে এই আয়াতের সূরা আনফালের 33 নম্বর আয়াতের কিছু অংশ বাদ দিয়ে পোস্ট দেখে উল্লাসিত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহকে ভয় করেন, আমরা আল্লাহকে ভয় করি এবং কবিরা গুনাহ থেকে দূরে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।